আপনাদের পরিণতি হারুনের মতো এবং বেনজিরের মতো হবে। হাদি ভাইয়ের উত্তরসূরি ডিসিএসপিদের সহায়তায়, এই ইউএনও ওসিদের সহায়তায় আওয়ামী লীগ বারবার ব্যালট বাক্স ছিনতাই করে আমাদের ক্ষমতা কাঠামোকে নিয়ন্ত্রণ এবং দখল করেছিল। শোনো হে প্রশাসন, 2024 সাল থেকে যদি আপনারা শিক্ষা না নেন, আপনারা যদি আবার আগের ছকের নির্বাচনের দিকে ফিরে যান, আপনারা যদি আবার গুলশানের দিকে লাইন দেন, এই তরুণ প্রজন্ম আপনাদেরকে ক্ষমা করবে না। এই তরুণ প্রজন্ম যারা জুলাই এসে রক্ত দিয়েছিল, এই শাহী খুনি হাসিনাও বলতে বাধ্য হয়েছিল, ওদের একটাকে মারলে একটাই যায়, বাকিগুলা রাস্তা থেকে যায় না। আমরা আবরার ফাহাদের উত্তরসূরি, আমরা আলিফের উত্তরসূরি, আমরা হাদি ভাইয়ের উত্তরসূরি। সুতরাং যেসব ডিসিএসপিরা আবার 14-এর মতো, 18-এর মতো, 24-এর মতো ব্যালট বাক্স ছিনতাই করার চিন্তা করছেন, আপনাদের প্রতি আহ্বান থাকছে, আপনাদের প্রতি আপনাদের পরিণতি হারুনের মতো এবং বেনজিরের মতো হবে।